মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো কত সুন্দর করে খাচ্ছে আমার baby টা। অনেক মায়েরা বলে যে বাচ্চারা খেতে চায় না, খেতে চাবে কীভাবে? বাচ্চাদের ক্ষুধা লাগার আগেই মায়েরা খাবার দিয়ে দিয়ে বসিয়ে রাখে, তাহলে খাবে কীভাবে? বাচ্চাদের ক্ষুধার অনুভব করতে হবে, তারপরে খাবার দিতে হবে, তাহলেই তো বাচ্চারা সুন্দর করে খেয়ে ফেলবে। তা না, অনেক গার্জেনরা দেখি বাচ্চাদের পেটে ক্ষুধাই নেই, তারপরেও খাওয়ারও চেষ্টা করে। ওই জন্য তো বাচ্চাদের মানে গ্যাসের সমস্যাটা হয় বেশি, আবার বাচ্চাদের খাওয়ার থেকে রুচিটাও চলে যায়। আর আমার baby কে আমি ওরকম করি না, আমার baby কে যখন ক্ষুধা লাগে তখনই আমি খাইতে দিই, তার আগে ওকে আমি কিছু খাইতে দিই না। আমি যখন আমি বুঝতে পারি, মানে সব মায়েরাই তো বুঝতে পারবে তাদের baby কে হ্যাঁ দেখে যে তাদের ক্ষুধা লাগছে নাকি, এটা দেখে তারপরে খাইতে দিতে হবে। দেখেন তো কত সুন্দর মাশাআল্লাহ খাচ্ছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন, নাহলে কিন্তু আবার নজর লেগে যাবে আমার baby টার। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা কি খাচ্ছ তুমি?